হ্যালো বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর একটা গণিত, যেটা পরীক্ষায় এসেছিল, মডেল টেস্ট পরীক্ষায় এসেছিল। ব্যাংক থেকে ষাট হাজার টাকা ঋণ নিয়ে এগারো বছর পর এক লক্ষ বারো হাজার টাকা পরিশোধ করা হলো। আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত ছিল? তো আসল সে কত টাকা নিয়েছিল? আসল নিয়েছিল সে ষাট হাজার টাকা। মুনাফা আসল
রোজার কোনো ব্যবসা হবে না, বেশি বেজার।
মুনাফা আসল সমান হচ্ছে এক লক্ষ বারো হাজার আটশো টাকা।
রোদের মধ্যে মাছ আসতো।
এখন এই যে আসল আর মুনাফা আসল, এখন থেকে মুনাফা আসলের থেকে আমরা আসল বাদে দেব, থাকবে কি মুনাফা। তাহলে আমরা বিয়োগ করি, তা আমরা আগে লিখে নিই এক লক্ষ বারো হাজার আটশো বিয়োগ ষাট হাজার টাকা। এখন আমরা বিয়োগ করি, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে হচ্ছে শূন্য, শূন্য থেকে আবার শূন্য, নিচেই শূন্য উপরে আট, তাহলে আট বসে যাবে। আবার একটা শূন্য আর উপরে আছে দুই, তাহলে দুই বসে গেল। এখন ছয় আছে, আমাকে চার ঘর করা হয়ে গেল, ছয় আছে কত লি এগারোর সমান যায় পাঁচ হলে, তাহলে তার মুনাফা ছিল কত? বাহান্ন হাজার আটশো টাকা হচ্ছে মুনাফা। কত বছরে সেই মুনাফাটা হয়েছিল? এগারো বছরে। তাহলে ব্যাংক লাভ নিল নিয়েছিল কত টাকা? ষাট হাজার টাকার উপর লাভ নিয়েছিল হচ্ছে বাহান্ন হাজার আটশো টাকা। এখন আমরা এখন লিখব কি, এগারো বছরে লাভ হয় এত টাকা, তাহলে এক বছরে সে কত টাকা লাভ করে, মানে ব্যাংক কত টাকা লাভ করে। এগারো বছর এগারো বছরে এগারো বছরে বেশি পেল বান্ন হাজার আটশো টাকা, তাহলে এক বছরে কত টাকা পেল আমরা সেটা এখন পেয়ে যাব বাই এগারো। আমরা যদি এখানে ভাগ করি, এখানে হবে চার হাজার আটশো টাকা।
ওরা কথাবার্তা
এখন এখানে হচ্ছে ষাট হাজার টাকায় ষাট হাজার টাকায় ষাট হাজার টাকার উপর লাভ করে চার হাজার আটশো টাকা।
এই কাজ তো পাবি না।
চার হাজার আটশো টাকা। তাহলে এখন আমরা লিখব এক টাকার উপর লাভ করে আর একশো টাকার উপর লাভ করে, তাহলে আমরা পেয়ে যাবো মুনাফার হার। এত ঝামেলা হচ্ছে অঙ্কটা লিখতে। এক টাকার উপর লাভ করে উপরে হচ্ছে চার হাজার আটশো বাই ষাট হাজার।
একশো টাকার উপর লাভ করে উপরে আটচল্লিশশো গুণ একশো বাই ষাট হাজার। আটচল্লিশশো গুণ এক হাজার বাই ষাট, তা আমরা শূন্যগুলো কেটে দেবো, ছয় একে ছয়, ছয় একটা আটচল্লিশ। তাহলে মুনাফার হার ছিল আট পার্সেন্ট। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কর।